Glipita M 500 হল দুটি ওষুধের সংমিশ্রণ যা টাইপ 2 ডায়াবেটিস মেলিটাসে আক্রান্ত ব্যক্তিদের উচ্চ রক্তচাপের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি কিডনি ক্ষতি ও অন্ধত্বের মতো ডায়াবেটিসের গুরুতর জটিলতা প্রতিরোধ করতে সহায়তা করে এবং আপনার হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনা হ্রাস করতে পারে। glipita M 500 একা বা অন্যান্য ডায়াবেটিসের ওষুধের সাথে একত্রে নির্ধারিত হতে পারে। সব ডায়াবেটিসের ওষুধে ভালো কাজ করে যখন স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত ব্যায়ামের সাথে ব্যবহার করা হয়। আপনাকে যে ডোজ দেওয়া হচ্ছে তা নির্ভর করে আপনার অবস্থা, রক্তে শর্করার মাত্রা এবং আপনি অন্য কোনো ওষুধ গ্রহণ করছেন তার উপর করে। এটি খাবারের সাথে গ্রহণ করলে পেট খারাপ হওয়ার সম্ভাবনা কমে যায়। সর্বাধিক উপকার পেতে আপনার এটি নিয়মিত নেওয়া উচিত। প্রতিদিন একই সময়ে আপনার ডাক্তার এটি সুপারিশ না করা পর্যন্ত থামানো উচিত নয়। এটি সবার জন্য উপযুক্ত নয়। গ্রহণ করার আগে আপনার কিডনি, লিভার বা হৃদরোগ বা আপনার অগ্ন্যাশয়ের সমস্যা বা আপনি প্রচুর অ্যালকোহল পান করছেন কিনা তা আপনার ডাক্তারকে জানাতে হবে। গর্ভবতী বা বুকের দুধ খাওয়ানো মহিলাদের এই ওষুধ খাওয়ানোর আগে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। অন্য কিছু ওষুধ এটিকে প্রভাবিত করতে পারে, তাই আপনি নিরাপদ আছেন তা নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনার ডাক্তারকে বলুন। আপনার অ্যালকোহল পান করতে এড়াতে চেষ্টা করুন, কারণ এটি রক্তে গ্লুকোজ কমায়। চিকিৎসার আগে এবং সময়কালে আপনার ডাক্তার আপনার কিডনি কার্যকারিতা ও রক্তে শর্করা।